আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি তাদের জন্য, তোমরা যারা 2024-25, তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর তোমাদের ভর্তি পরীক্ষা হবে 31শে মে, 31শে মে। তো 31শে মে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের সিট প্ল্যান মানে কেন্দ্র তালিকা হচ্ছে প্রকাশিত হয়েছে। তো এই কেন্দ্র তালিকা আমি তোমাদের একটু পরেই জানিয়ে দেবো যে কেন্দ্র তালিকা তোমরা কোথায় পেয়ে যাবে। আমি এই পিডিএফটা আমার ফেসবুক পেজে শেয়ার করবো, আর সেই ফেসবুক পেজটা আমি তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দেব। তো এইখানে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষে তোমরা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভর্তি পরীক্ষার যে কেন্দ্র তালিকা, যে তোমাদের যে কলেজটা তোমাদের পরীক্ষা কোন কলেজে পড়বে সেই অনুযায়ী কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। তো এই কেন্দ্র তালিকা দেখার জন্য দেখো প্রথমে আমি কীভাবে দেখবে, প্রথমে রয়েছে এখানে কেন্দ্রের নাম, মানে এই আর কেন্দ্রের আওতাধীন যে কলেজের নাম এবং কলেজ কোড। ধরো যে তুমি হচ্ছে যে বরগুনা গভর্নমেন্ট কলেজের, সাপোজ মনে করো যে তুমি হচ্ছে বরগুনা গভর্নমেন্ট কলেজের ছাত্র বা ছাত্রী। এটা হচ্ছে বরিশাল বিভাগ। এখানে প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। এটা যেমন বরগুনা গভর্নমেন্ট কলেজের, এটি হচ্ছে পড়েছে বরগুনা গভর্নমেন্ট কলেজে পড়েছে কেন্দ্রের তালিকা, এবং কেন্দ্র কোড হচ্ছে 101। তাহলে এই যে বরগুনা গভর্নমেন্ট কলেজ, এই কলেজে এই চারটি কলেজের পরীক্ষা হবে। তো এইভাবে তোমরা দেখে নেবে। এবং অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত যে কর্মকর্তা, এখানে তোমাদের শুধুমাত্র দেখা দরকার যে তোমাদের কলেজটা কোন কলেজে পরীক্ষা হবে, তোমাদের কলেজের সকল ছাত্রছাত্রীর পরীক্ষা তুমি যে কলেজে। আর এখানে একটি কথা হচ্ছে, তুমি অবশ্য যখন তুমি অ্যাপ্লাই করেছো অনার্স প্রথম বর্ষে, যখন তুমি অ্যাপ্লাই করেছো পরীক্ষা ভর্তি হওয়ার জন্য, তখন তুমি অবশ্যই একটি কলেজে চয়েস দিয়েছো। তুমি অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডে দেখবে যে তুমি একটি কলেজে চয়েস দিয়েছো। তো সেই কলেজটা কোন কলেজের অধীনে পরীক্ষা হবে সেই কলেজটা দেখবে। আর তোমাদের যে সেই কলেজের সিট প্ল্যান সেটি প্রকাশিত হবে পরীক্ষার 2 দিন আগে, তার মানে 31 তারিখ পরীক্ষা, তোমাদের 29 তারিখ বা 30 তারিখে তোমাদের আসল সিট প্ল্যান। তো তোমার যে রোল নাম্বার, তুমি কোন রুমে বসেছো বা কোন কত নাম্বার রুমে এবং কত নাম্বার সিটে বসেছো, তো সেই সিট প্ল্যান প্রকাশিত হবে 29 বা 30শে মে, আর তোমাদের পরীক্ষা হবে 31শে মে। আর তোমরা এই সিট প্ল্যানটা দেখে নিতে পারবে। তো এটি বিভাগ অনুযায়ী দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। আমি একটু পরেই সেই ফেসবুক পেজের নাম বলবো, সেই ফেসবুক পেজে গিয়ে তোমরা এই সিট প্ল্যানটা দেখে নিতে পারবে। দেখো, এটা হচ্ছে ঢাকা বিভাগ, এরকম প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা করে এভাবে দেওয়া আছে। তো তোমরা তোমাদের কলেজ অনুযায়ী তোমার সিট প্ল্যানটা দেখে নিতে পারবে। আর তুমি অবশ্যই পরীক্ষার একদিন বা দুদিন আগে যে তোমার নিজস্ব সিট প্ল্যান, তোমার যে কলেজে পরীক্ষা ওই কলেজের সিট প্ল্যান অবশ্যই সেটি ভালোভাবে দেখে নেবে। কারণ তোমার পরীক্ষার আগে, পরীক্ষার সময়, পরীক্ষার দিন তুমি যদি যা সিট প্ল্যান খোঁজো তোমার অবশ্যই অনেক সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে একটি পরামর্শ দেব, তুমি অবশ্যই 29 তারিখ সিট প্ল্যান প্রকাশিত হবে সেই দিনই তুমি তোমার ওই কলেজে, তোমার নিজ জেলায় ওই কলেজে গিয়ে তুমি দেখবে যে তোমার সিট প্ল্যানটা কত নাম্বার রুমে এবং কত নাম্বার রুমে এবং কত নাম্বার কোন সিরিয়ালে রয়েছে, তো সেটি তোমরা অবশ্যই দেখে নেবে। তো সেটি দেখে নিলে তোমার কাছে সেটি পরীক্ষা দেওয়ার বিষয়টা অনেক ভালো হবে এবং তুমি জানতেও পারবে যে তুমি সরাসরি গিয়ে সেখানেই বসতে পারবে। তো এই ক্ষেত্রে এখানে সবকিছু দেওয়া আছে, তোমরা এটি দেখে নিতে পারবে। তো এবার আমরা দেখে নেব যে তোমরা কোন ফেসবুক পেজে গেলে এটা তোমরা পেয়ে যাবে। তো এটি হচ্ছে Facebook page English Gateway 10। তো তোমরা যদি এই ফেসবুক পেজে যাও তাহলে তোমাদের এই কেন্দ্র তালিকাটা দেখতে পারবে যে তোমার কলেজ, তুমি যে কলেজে চয়েস দিয়েছো সেই কলেজটা কোন কলেজের অধীনে পরীক্ষা হবে বা কোন কলেজে পরীক্ষা হবে, তোমরা সেটি দেখে নিতে পারবে এই ফেসবুক পেজ থেকে English Gateway 10। শুধুমাত্র এটি সার্চ করবে অথবা তোমরা ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে তোমরা দেখতে পাবে এই ফেসবুক পেজের লিঙ্ক English Gateway 10, অথবা তুমি এই নামটা লিখে ফেসবুকে সার্চ করলে এই পেজটা এসে যাবে। তুমি সেখান থেকে প্রথমেই তোমাদের এই কেন্দ্র তালিকার পিডিএফ থেকে তোমরা তোমাদের সিট প্ল্যানটা কেন্দ্র তালিকা দেখে নিতে পারবে। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।